আচ্ছা ভাবি, ভাইয়ের সাথে প্রতিদিন রাতে কি নিয়ে ঝগড়া বাঁধে?
আরে ভাই বললেন না, প্রতিদিন রাতে ঘুমানোর আগে গোসল করাবে এই নিয়েই ঝগড়া বাঁধে।
আমার মনে হয় ভাই অনেক পরিষ্কার পরিচ্ছন্ন লোক তো, তাই গোসল করায়।
আরে ভাই পাংচার মিস্ত্রি তো খালি সন্দেহ করে, কোন জায়গা দিয়ে লিক হয়েছে কিনা সেটা চেক করে।
এই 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 কি খাও?
কি খাই দেখো না, কি খাই?
ও বাবা, কি দিয়ে সেবা হচ্ছে দুপুরবেলা?
মাংস।
কিসের মাংস?
মুরগি। আমার খাওয়া শেষ।
দেও আমার একটু। হুম মা ভালোই তো।
এই তুমি কার সাথে রাত কাটায় আসলা, কোথায় গেছিলা সত্যি করে বলো।
তোর মার সাথে গেছিলাম, সারা রাত বসে রামায়ণ শুনছি।
ও আচ্ছা, তার রামায়ণ শুনে তুমি কি শিক্ষা লাভ করলা?
আরে রাখো তোমার শিক্ষা, আমি তো এখন পর্যন্ত বুঝতেই পারলাম না সীতা কার বাপ।
আচ্ছা তুমি আমার কেমন ভালোবাসো?
আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি।
না আমার বিশ্বাস হয় না।
কি করলে তোমার বিশ্বাস হইব?
আচ্ছা তুমি বাড়িতে সবচেয়ে কারে বেশি ভালোবাসো?
আমার দাদিরে।
তোমার দাদির কসম কেটে কও।
আমার দাদির কসম, আমি তোমার আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। হ্যালো দোস্ত, তোর দাদি মরে গেছে। প্রতিদিন আর জাল জাল খাইতে ভাল লাগে না, মাঝে মধ্যে একটু মিষ্টি খাইলেও তো ভাল লাগে।
দুই পোলাপানের বাপ হইছে, না চরিত্রটা ভালো হইলো না।
কেন চরিত্র খারাপের কি দেখলা তুমি?
তুমি কি মনে করছো আমি জানি না? পাশের বাড়ির ভাবির নাম যে মিষ্টি।
এই পাশের বাড়ির ভাবি পলায় গেছে, তুমি পুলিশ কমপ্লেন কেন করছো?
বেইমানি শাস্তি যাতে পায় তার জন্য।
এক মিনিট, তোমার সাথে ভাবি কি বেইমানি করছে?
কথা ছিল আমার সাথে পলায় যাবে, এটা বেইমানি ছিল না?
আজকে পুতা দিয়ে সেইসা গলায় ফেলবো।
এখন কেন আমার মুখে ডাক শুনতে চাও না?
সময় নাই অসময় নাই ডাকাডাকি করেন, এখন আর এগুলো ভালো লাগে না।
বুঝতে পারছি, এখন আর আমাকে আগের মতো ভাল লাগে না।
তার জন্য না, জামাই যদি জানে আপনার হাড্ডি গুড্ডি ভেঙে দেবে।